হ্যালো বন্ধুরা, আমি রাকিব আবারও আপনাদের সামনে নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদেরকে একটা অ্যাপস সম্পর্কে পরিচিত করাবো, যে অ্যাপসটা আপনি আমি আমাদের সকলের জন্য খুবই উপকারী। একটা জরিপে দেখা গেছে বাংলাদেশে 60% রোগী মারা যায় ডাক্তারের ভুল চিকিৎসার কারণে। ঠিক তেমন ডাক্তারের প্রেসক্রিপশনের কারণে ভুল ওষুধ খেয়েও অনেক রোগী মারা যায়। তো আজকে আমি আপনাদেরকে যে অ্যাপসটা সম্পর্কে পরিচিত করাবো, এই অ্যাপসটা আপনাকে অনেক উপকার করবে। যে অ্যাপসটা সম্পর্কে আমরা শতকরা 90% লোকই জানি না, সে অ্যাপসটা হলো DIMS। আমি আজ আপনাদেরকে এই অ্যাপসটা সম্পর্কে পরিচিত করাবো। তো প্রথমেই অ্যাপসটা আমাদের ইনস্টল করতে হবে। এর জন্য গুগল প্লে স্টোর থেকে সার্চ বক্সে টাইপ করতে হবে DIMS, DIMS চলে আসছে। দেখুন, আমি অ্যাপসটা আগেই ইনস্টল করে রেখেছি, যার জন্য আমার এখানে ওপেন লেখা আসছে। আপনাদের ডাউনলোড লেখা আসবে। ডাউনলোড করবেন, ইনস্টল করবেন, তারপর অ্যাপসটা ওপেন করবেন। তো আমরা অ্যাপসটা ওপেন করি। দেখুন, অ্যাপসটা স্পন্সর করছে ইনসেপ্টা ফার্মা এবং অ্যাপসটা তৈরি করছে IT Medicus. তো ওপেন করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এই পেজটি আসবে। এখানে আপনি registration করবেন। রেজিস্ট্রেশনের জন্য আপনার লাগবে আপনার নাম। ধরুন আমি আমারটা লিখছি ROKIBUL ইসলাম। এরপর আপনি আপনার মেইল অ্যাড্রেসটা দিবেন। তো আমি আমারটা লিখলাম। এরপর আপনি আপনার ফোন নম্বরটা দিবেন।
এরপরে আপনি আপনার পেশা দিবেন। তো নর্মালি আমরা যারা বাইরের আছি, তো আমরা তো আর ডক্টর না, সেক্ষেত্রে প্রথমটা বাদ, মেডিকেল স্টুডেন্ট না, সেটাও বাদ। তো দিতে পারেন ফার্মাসিউটিক্যাল প্রফেশনালস। এরপরে অর্গানাইজেশনে লিখবেন Alif Alif EDICIN medicine CORNR। অথবা যদি আপনি কোনো প্রতিষ্ঠানের সাথে জড়িত থাকেন, যেমন কোনো ঔষধের দোকান বা এই টাইপের কোনো কিছু, তাহলে সেটা নামটা দিতে পারেন। এরপরে I অ্যাগ্রিতে ক্লিক করবেন, টিক চিহ্ন দিবেন, ব্যাস। তারপরে ডানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো যেহেতু আমার আগে রেজিস্ট্রেশন করা আছে, সেক্ষেত্রে আমি রেজিস্ট্রেশন করতে চাচ্ছি না। তো যদি আপনার আগে রেজিস্ট্রেশন করা থাকে, সেক্ষেত্রে আপনি স্কিপ রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে জাস্ট আপনার ফোন নাম্বারটা যাবে। তো আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি। এরপর আপনি ভেরিফাইতে ক্লিক করবেন। তো এখানে ওরা দুইটা জিনিস চাবে, এক হলো আপনার জেলা আর হলো থানা। কারণ বিভিন্ন রকমের ওষুধ জেলা ভিত্তিক বিক্রি হয়। তো সেক্ষেত্রে আপনি যে জেলাতে আছেন সেই জেলাতে যে ধরনের ওষুধ বিক্রি হয় সেই ধরনের ওষুধ আপনার এখানে বেশি শো করবে। তো আপনি প্রথমে জেলা সিলেক্ট করবেন। তো আমি আমারটা দিচ্ছি ফরিদপুর, থানা ফরিদপুর সদর, সেভে ক্লিক করবেন। তো এখন হোম পেজটা চলে আসছে। আসলে এই অ্যাপসটা হলো আপনি যে কোনো ধরনের ঔষধ এখান থেকে সার্চ দিতে পারবেন এবং সেটা রোগ অনুযায়ী সার্চ দিতে পারবেন, medicine অনুযায়ী সার্চ দিতে পারবেন, কোম্পানি অনুযায়ী সার্চ দিতে পারবেন। তো আমি একটা ওষুধের নাম লিখছি সার্চ, আবার দেখাচ্ছি উপরে সার্চ একটা বাটন আছে, এখানে ক্লিক করবেন। এরপরে আপনি লিখলাম নর্মাল যে ওষুধটা নর্মাল আমাদের বেশি বেশি লাগে নাপা। দেখেন এখানে নাপা বেক্সিমকো ফার্মার নাপা চলে আসছে। প্রথমটা হলো সাসপেনশন, দেখুন নাপার নিচে লেখা আছে সাসপেনশন এবং গ্রুপ হলো প্যারাসিটামল। তারপরে আছে নাপা 120 মিলিগ্রাম, এটা হলো সিরাপ। নাপার নিচে দেখুন লেখা আছে সিরাপ, তার নিচে প্যারাসিটামল। দেখুন যত প্রকারের আছে নাপা, সেটা সাপোজিটরি হোক, ট্যাবলেট হোক, ক্যাপসুল হোক, ইনজেকশন হোক, সব পাবেন। এরপর ধরুন আপনি নর্মালি গ্যাসের যে ওষুধটা সেকলো, আপনি সেকলো লিখলেন, দেখুন সঙ্গে সঙ্গে চলে আসছে সেকলো ক্যাপসুল। এখানে বিভিন্ন রকমের আছে, 20 mg আছে, 40 mg আছে, এখানে ইনজেকশন আছে সেকলো, তারপর ট্যাবলেট আছে এখানে 20 mg। তো আপনি এখান থেকে ব্যাস ইয়ে করতে পারবেন, ওষুধের নামটা ভেরিফাই করতে পারবেন যে প্রেসক্রিপশনে যে লেখাটা সেটা ম্যাচিং আছে কিনা। এরপরে আপনি আপনার যে কোনো ওষুধ আপনার ফেভারিট লিস্টে রাখতে পারেন। আপনি চাইলেন যে আপনার একটা, দুইটা, তিনটা, পাঁচটা ওষুধ আপনি ফেভারিট লিস্টে রাখবেন যেগুলো আপনার বেশি বেশি লাগে, বা একটা প্রেসক্রিপশন দেখে সেখান থেকে ভেরিফাই করে আপনি জাস্ট ফেভারিট লিস্টে রাখবেন। তো আমি চাইলাম যে নাপাটাকে আমি ফেভারিট লিস্টে রাখবো। তো এই নাপা 500 mg ট্যাবলেটটা আমি ক্লিক করলাম, দেখুন চলে আসছে। তো ফেভারিট লিস্টে রাখার জন্য আপনার এই উপরে নাপার পরে ট্যাবলেটের যে একটা চিহ্ন, তারপরে একটা স্টার বাটন আছে, এটা জাস্ট ক্লিক করতে হবে। এরপরে আপনি ফিরে আসুন, এখানে দেখুন ডানে 3 নম্বরটায় ফেভারিট ড্রাগস নামে একটা বাটন আছে, এখানে ক্লিক করলে দেখবেন নাপাটা আপনার ফেভারিট লিস্টে চলে আসছে। ব্যাস, এবার আপনি এখান থেকে আর অনেক সুবিধা পাবেন। যেমন ধরুন নাপা, এই নাপা 500 mg এটা কি কাজে লাগে, কি কি রোগের জন্য, সেটা আপনি জাস্ট ইন্ডিকেশনে ক্লিক করলে পেয়ে যাবেন। হ্যাঁ, দেখুন এখানে লেখা আসছে ইন্ডিকেশনে mild to moderate pain and fever, তার মানে আপনি বুঝে গেলেন যেটা জ্বরের জন্য। এবং আপনি যদি এর মূল্য না জেনে থাকেন তাহলে জাস্ট নিচে যে একটা বাটন আছে প্যাক সাইজ অ্যান্ড প্রাইস, এখানে ক্লিক করলে আপনি এর মূল্য জানতে পারবেন। এখানে দেখুন লেখা আছে 500 পিস 400 টাকা, আপনি সহজে মূল্যটা পেয়ে যাবেন। বিসাইড this side ইফেক্টটাও আপনি এখান থেকে দেখতে পারবেন। সাইড ইফেক্টে ক্লিক করলাম, কি কি সমস্যা, এটা এই ওষুধটা খাইলে কি কি সমস্যা হবে এটা আপনি এখান থেকে জানতে পারবেন।
তো এছাড়া আপনি ধরুন এখানে সার্চ বক্সে লিখলেন কোনো একটা ওষুধ, আপনি সার্চ বক্সে পেলেন না, কিন্তু আপনার হাতে সেই ওষুধটা আছে, আপনি চাইলে সেই ওষুধটা এই অ্যাপসে অ্যাড করতে পারেন। এর জন্য একেবারে শেষে অ্যাড ড্রাগস এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনি জাস্ট অপশনাল বা রিকোয়ার্ড যে কোনো একটা ফর্ম পূরণ করলে এটা যোগ হয়ে যাবে। যেমন এখানে কোম্পানির নাম লিখবেন, যদি বেক্সিমকো হয় বেক্সিমকো, স্কোয়ার হলে স্কোয়ার, এসকেএফ হলে এসকেএফ, তারপরে কত এমজির ওষুধ সেটা লিখবেন, তারপরে ফর্মটা ট্যাবলেট না ক্যাপসুল না সিরাপ না কি এটা লিখবেন আলাদা করে। ব্যাস, আপনি এরপরে জাস্ট অ্যাড ড্রাগে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। এবার আপনি ভাবলেন যে আপনি কোনো একটা রোগের উপরে ওষুধ খুঁজবেন, তো সেক্ষেত্রে দেখুন এখানে ড্রাগ বাই ইন্ডিকেশন, এখানে ক্লিক করলে আপনি সব রোগের নাম পাবেন এবং সেই রোগের উপরে আপনি ওষুধ খুঁজতে পারবেন। ধরুন একনির জন্য কি ওষুধ লাগবে আমার, একনিতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন অনেক ওষুধের নাম চলে আসছে এখানে। এখান থেকে আপনি যে কোনো একটা বাছাই করতে পারেন। ধরুন আপনি এই সেফিক্সিমটা বাছাই করবো, সেফিক্সিম ক্লিক করলাম, দেখুন এই গ্রুপের সেফিক্সিম গ্রুপের অনেকগুলো ওষুধ চলে আসছে এখানে। 400 mg tablet আছে, তারপর পাউডার আছে, অ্যাডেক্সিম, সুপ্রিম ফার্মার, এবং দেখুন প্রত্যেকটারই কোম্পানির নাম নিচে লেখা আছে। তো আপনি যখন এটা ইনস্টল করবেন এবং ভিতরে একটু ঘাটাঘাটি করবেন, অটোমেটিক সব জেনে যাবেন। এটা তেমন কিছু না, নর্মাল যেমন একটা অ্যাপস ঠিক তেমনই একটা অ্যাপ্লিকেশন, কিন্তু এটা আমাদের নজরের বাইরে ছিল। শতকরা 90 ভাগ লোক, ভুল বলছি মনে হয়, 95 ভাগ লোক এই অ্যাপসটা সম্পর্কে জানে না। তো আজকে আমি আপনাদেরকে এই অ্যাপসটা সম্পর্কে পরিচিত করালাম। আপনি চাইলে A to Z search করতে পারেন এখান থেকে, সিরিয়াল অনুযায়ী A B C D E F G H I যে কোনো একটা ওষুধের নামে আপনি নামের প্রথম অক্ষর দিয়ে এখান থেকে সার্চ করতে পারেন। ধরুন জি দিয়ে সব ওষুধ চলে আসবে, দেখছেন সব চলে আসছে এখানে। আবার ধরুন ডি দিয়ে, এখানে সব ডি দিয়ে চলে আসবে, প্রথম অক্ষর যেগুলো ডি সেগুলো সব ওষুধ চলে আসবে। আপনি এখান থেকে যে কোনো আপনারটা সিলেক্ট করতে পারেন বা আপনার যে কোনো একটা ওষুধের নাম এখান থেকে ভেরিফাই করতে পারেন। আর আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমরা আরও ভালো ভালো ভিডিও তৈরিতে অনুপ্রাণিত হব।
আর লাইক, কমেন্টস, শেয়ার করতেও ভুলবেন না, কারণ আপনাদের লাইক কমেন্টসের কারণে আমরা আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহী হব, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর অ্যাপসের সাথে পরিচিত করাবো। তো বন্ধুরা, ভালো থাকবেন আর আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদেরকে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ।